হোয়াইট হাউসে FirstLady হিসেবে ফিরে আসার 4 মাসের মাথায় স্লোভেনিয়ায় নিজ শহর সেভনিকা থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে মেলানিয়া ট্রাম্পের বিশাল ব্রোঞ্জের_মূর্তি। 2020 সালের জুলাইয়ে সাভা নদীর তীরে স্থাপিত এই মূর্তিটি তৈরি করেছিলেন মার্কিন শিল্পী ব্রাড ডাউনি। এটি ছিল আগের একটি কাঠের মূর্তির প্রতিরূপ, যা আগুনে পুড়িয়ে ফেলা হয়েছিল। 2019 সালে সেই ঘটনার দায়ী ব্যক্তি এখনও শনাক্ত হয়নি। ডাউনি নতুন ব্রোঞ্জের_মূর্তিটি এমনভাবে তৈরি করেছিলেন যাতে সেটি সহজে ধ্বংস করা না যায়। তবে বাস্তবে দেখা গেল ভিন্ন চিত্র। এখন যা অবশিষ্ট আছে তা শুধু দুটি ব্রোঞ্জের পা এবং মূর্তিটির ওপর বসানো ছিল এমন একটি গাছের গুঁড়ি। পুলিশ এটিকে সম্ভাব্য চুরির ঘটনা ধরে তদন্ত করেছে। স্থানীয়দের প্রতিক্রিয়াও মিশ্র। কেউ কেউ অবৈধ অনুপ্রবেশের নিন্দা করলেও অনেকেই বলছেন মেলানিয়া ট্রাম্পের প্রতিচ্ছবি নিয়ে তাদের গর্বিত হওয়ার মতো কিছু নেই। শিল্পী ডাউনি জানিয়েছেন, মূর্তিটি ছিল এক ধরনের রাজনৈতিক বার্তা। তার মতে, অভিবাসী হয়েও মেলানিয়া যুক্তরাষ্ট্রে বিশেষ সুবিধা পেলেও আজ অভিবাসীরা ভোগান্তিতে পড়ছেন তার স্বামীর নীতির কারণে। এই ঘটনায় উঠে এসেছে রাজনীতি, শিল্প ও স্মৃতির প্রশ্ন। কে কাকে মনে রাখতে চায় আর কে চায় ভুলে যেতে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল ওয়াশিংটন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।